ইরহামহুমা কামা রাব্বায়ানি সগীরা। রব্বুল আলামিন বিগত 3 ঘন্টা ধরে যা কিছু আলোচনা করিয়েছেন, পড়িয়েছেন, শুনিয়েছেন, বলিয়েছেন, আল্লাহ বলার মধ্যে, শোনার মধ্যে, পড়ার মধ্যে, বোঝার মধ্যে যদি কোনো রকমের ত্রুটি হয়ে যায়, গফফার নামের ওসিলা করে মাফ করে দিন। সওয়াব দিয়ে দেখেন বাবা আদম থেকে নিয়ে এখন পর্যন্ত যত নবীন, সিদ্দিকিন, শুহাদা, সালিহিন, তাবেঈন, তাবে তাবেঈন, আইম্মা মুস্তাহিদিন, কুল মুসলিমিন আল মুসলিমা, মুমিনিন আল মুমিনা, হুজুরদের আরওয়াহ মুবারক সওয়াব পৌঁছায় দিন। তামাম আম্বিয়া কেরাম, আউলিয়া কেরাম, উলামা কেরাম, মুহাদ্দিসিন, মুফাসসিরিন, মুহাক্কিকিন, উসুলিন, ফাকিহিন সকলের আরওয়াহ মুবারক সওয়াব পৌঁছায় দিন। রব্বুল আলামিন আল্লাহ চার মাযহাবের ইমাম, ইমাম আযম আবু হানিফা রাহমাতুল্লাহ, ইমাম শাফিঈ রাহমাতুল্লাহ, ইমাম মালিক রাহমাতুল্লাহ, ইমাম আহমদ বিন হাম্বল রাহমাতুল্লাহ আলাইহি, ইমাম বুখারী, মুসলিম, আবু দাউদ, নাসাই, তিরমিজি, ইবনে মাজাহ, মুস্তাদরাক, হাকিম, বাইহাকি, দারাকুতনি, মুয়াত্তা ইমাম মালিক, সুফিয়ান ইবনে উয়াইনা, ইয়াহইয়া ইবনে মুঈন, আব্দুল্লাহ ইবনে মুবারক থেকে শুরু করে চার তরিকার ইমাম বড় পীর আব্দুল কাদের জিলানী রাহমাতুল্লাহ আলাইহি, খাজা মুঈনুদ্দিন চিশতি রাহমাতুল্লাহ, বাহাউদ্দিন নকশবন্দি রাহমাতুল্লাহ আলাইহি, মুজাদ্দিদ আলফ সানি রাহমাতুল্লাহ আলাইহি, ফুরফুরা শরীফ দাদা হুজুর পীর কিবলা রাহমাতুল্লাহ আলাইহি, বড় হুজুর, মেজো হুজুর, সেজো হুজুর, নবাব হুজুর, ছোট হুজুর হোসেন বুখারী দাদুল্লাহ শহীদ সুফি আব্দুল মুমিন আল্লাহ রুহুল আমিন রাহমাতুল্লাহ, পীর কোরাচাঁদ আব্বাসী রাহমাতুল্লাহ আলাইহি। এমনি করে আল্লাহ সৈয়দ আহমেদ বেরেলভী রাহমাতুল্লাহ থেকে শুরু করে আলা হযরত পর্যন্ত, হাজী এমদাদুল্লাহ মুহাজির মাক্কি রাহমাতুল্লাহ থেকে শুরু করে জাকারিয়া রাহমাতুল্লাহ পর্যন্ত সমস্ত আউলিয়া ইকরামদের আরওয়াহ মুবারক সওয়াব পৌঁছায় দিন। আল্লাহ আমরা যারা হাত তুলেছি আমাদের বাপ মা, ভাই বোন, দাদা দাদি, নানা নানি, খালা খালু, ফুফা ফুফু, মামা মামি, শ্বশুর শাশুড়ি, ছেলে মেয়ে, স্বামী স্ত্রী যারা কবরস্থ হয়ে আছে সকলের জিন্দেগির গুনাহ আযাবকে মাফ করে দিন। যারা হায়াত আছেন হায়াত তাইয়্যিবা দান করুন, তাদের খেদমত করার তৌফিক দান করুন। আল্লাহ আমাদের সকলের ঋণ থেকে মুক্তি করে দিন, কন্যা দায়কে দূর করে দিন, সুপাত্র মিলিয়ে দিন, চাষাবাদ, রুজি রোজগার, ব্যবসা বাণিজ্য, কাজ কারবারে বরকত দান করুন, হালালকে গ্রহণ করা, হারামকে বর্জন করার তৌফিক দান করুন, কাফেরদের মোকাবেলা ইসলামকে জয়ী করে দিন, ভাই ভাইয়ের মহব্বত, স্বামী স্ত্রীর মহব্বত, বাপ বেটার মহব্বত, পাড়া প্রতিবেশীর মহব্বত, ভক্তি, শ্রদ্ধা, সম্মান বজায় রাখার তৌফিক আমাদের দান করুন। আল্লাহ ঋণ মুক্ত, সুদ মুক্ত, জিনা মুক্ত, শিরক মুক্ত, পাপ মুক্ত জীবন যাপন করার তৌফিক দান করুন। আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল হাম্মি ওয়াল হাযানি ওয়া আউযু বিকা মিনাল আজজি ওয়াল কাসলি ওয়া আউযু বিকা মিনাল জুবনি ওয়াল বুখলি ওয়া আউযু বিকা মিন গালাবাতি দাইন ওয়া কাহরি রিজাল। اللهم احفظنا من كل بلاء الدنيا وعذاب الآخرة. اللهم وفقنا على تحب العمل التي ترضاها، ووفقنا على اتباع حبيبك سيد المرسلين، ووفقنا على صيام شهر رمضان المبارك وصلاة التراويح مع تلاوة القرآن. রব্বুল আলামিন এই জলসার সভাপতি, সেক্রেটারি, ক্যাশিয়ার, কমিটি, বক্তা, শ্রোতা, হালাল মাল থেকে তাবারুক সবগুলোকে আল্লাহ আপনি কবুল করে নিন। মসজিদের সভাপতি, সেক্রেটারি, ক্যাশিয়ার, কমিটি, ইমাম, মুয়াজ্জিন, মুক্তাদি, মুসল্লি সুসম্পর্ক বজায় রাখার তৌফিক দান করুন। আল্লাহ ঈদগাহ ও মসজিদ মাদ্রাসার সভাপতি, সেক্রেটারি, ক্যাশিয়ার, কমিটি, শিক্ষকগণ, শিক্ষাকর্মী, শিক্ষার্থী, শিক্ষা দরদি সকলকে আল্লাহ আপনি কবুল করে নিন। রব্বুল আলামিন আমি অধম গুনাহগার, আমার সঙ্গে আলেম, হাফিজ, হাজী গাজী, জ্ঞানী গুণী, বুদ্ধিজীবীরা, মানুষেরা, বাবাজিরা, যুবক ভাইরা, স্নেহের কচি কচি বাচ্চারা, মা বোনেরা হাত তুলেছে আল্লাহ যার হাতকে ভালোবাসেন তার হাতের ওসিলা করে আমাদের দোয়াকে কবুল করে নিন। রব্বুল আলামিন যেটা উদ্দেশ্য নিয়ে হাত তুলেছে আমরা সকলে আল্লাহর কাছে মনে মনে চাই।
সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওয়াজআল আখির কালামিনা ইনদাল মাউত লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আসসালামু আলাইকুম।